ব্যাসদেব রচিত হিন্দুদের অন্যতম রহস্যময় ধর্মীয় গ্রন্থ মহাভারতের অন্যতম রহস্যময় চরিত্র বিদুর। মহাভারত নিয়ে একটু চর্চা করলেই জানা যায় যে বিদুর ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর বড় ভাই ছিলেন, তবে দাসীর পুত্র হওয়ায় তিনি কখনোই রাজ্য অধিকার পাননি। বিদুর ছিলেন খুবই ধর্মপরায়ণ ও বুদ্ধিমান। তবে কেন অন্তিম সময়ে শ্রীকৃষ্ণ বিদুরকে সুদর্শন চক্র দ্বারা হত্যা করলেন? নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক চেতনার ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই রকমই পৌরাণিক কাহিনী পেতে পাশের বেল আইকনটি অল করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হতে আর কিছুদিনই বাকি। তখন বিদুর শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন এবং শ্রীকৃষ্ণের কাছ থেকে একটি বর চাইলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমার এক অন্তিম ইচ্ছা রয়েছে যে এই পৃথিবীতে আমার মৃত্যুর পর আমার কোনো কিছুরই অস্তিত্ব যেন না থাকে। আমাকে না অগ্নি দ্বারা ভস্মীভূত করা হবে, না গঙ্গায় ভাসানো হবে, না সমাধিস্থ করা হবে। মৃত্যুর পর আমার শরীর যেন সুদর্শন চক্রে বিলীন হয়ে যায়। বিদুরের এই অন্তিম ইচ্ছা শ্রীকৃষ্ণ মেনে নেন। এর কিছুদিন পর কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হলো। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার কিছুদিন পর যুধিষ্ঠির বনে বিদুরের সঙ্গে দেখা করতে গেলেন। যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করে বিদুর দেহত্যাগ করলেন এবং যুধিষ্ঠিরের সঙ্গে বিলীন হয়ে গেলেন। কারণ যুধিষ্ঠির ছিলেন একজন ধর্মনায়ক এবং বিদুরও ছিলেন খুবই ধর্মপরায়ণ। তাই যুধিষ্ঠিরের মাঝেই বিদুর বিলীন হয়ে গেলেন। যুধিষ্ঠিরের কিছুই বুঝতে পারলেন না। কিছুক্ষণ পর তিনি উপলব্ধি করলেন যেটা শ্রীকৃষ্ণেরই ইচ্ছা হবে। এরপর এইসব ঘটনা শ্রীকৃষ্ণকে এসে তিনি বললেন। তারপর শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রে বিদুরকে বিলীন করে নিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম যে কেন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দ্বারা বিদুরের শবকে বিলীন করে নিলেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই রকমই ধর্মীয় রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ধন্যবাদ।